আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই বন্যার পানির ভিতরে অবশ্যই সবাই তেমন একটা ভালো নেই, কারণ অনেক জেলায় পানি উঠলো, আমাদের লক্ষ্মীপুর জেলায়ও পানি উঠলো। তারপরও আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তবে আমাদের এদিকে লক্ষ্মীপুর জেলায় আমরা আছি, লক্ষ্মীপুর জেলায় আমরা আছি, তারপরও আমাদের এদিকে পানি ওঠেনি। অনেক জায়গায় কিন্তু অনেক পানি উঠলো, মানুষের বাড়িঘর সব কিছু ডুবে গেল। তারপরও আমাদের রোডের পশ্চিম পাশে তেমন একটা পানি ওঠেনি, অল্পই পানি উঠলো। রোডের পূর্ব পাশে অনেক পানি উঠলো। তাই ওনারা করলো কি, যদি আমাদের সাথে এই ঘটনাটা না ঘটতো তাহলে আমরা বুঝতে পারতাম না। সমাজের একই সমাজের মানুষ যে, একই এলাকার মানুষ যে মানুষের ক্ষতি করতে পারে, এটা আমাদের চোখে যদি না না ঘটতো তাহলে আমরা অবশ্যই বুঝতে পারতাম না। কারণ রাস্তার পূর্ব পাশে যে পানি উঠলো, ওনারা করলো কি আমাদের এদিকে পানি দেওয়ার চেষ্টা করলো। যদি ওনাদের ওদিক থেকে পানি না নামতো তাহলে আমরা হয়তো বলতাম যে হ্যাঁ, নিজের প্রাণ বাঁচাতে কে না চায়, তারাও তেমনই চাইলো নিজের প্রাণ বাঁচাতে, নিজেরা একটু বাঁচতে। কিন্তু তাদের ওদিক থেকে পানি নামতেছে আস্তে আস্তে আর কি পানি নামতেছে, দৌড়ে তো আর পানি নামা সম্ভব না। কিন্তু তারা করলো কি, রাতের আন্ধারে, রাতের প্রায় দুইটা থেকে মনে হয় শুরু হলো, আমি তিনটার পরে আর কি শুনতে পেলাম। মানুষ হইচই পড়ে গেল, অনেক মানুষ মিছিল করলো। ওনারা যে ওই যে মাটি কাটার, এটাকে কি বলে, ভেকু বলে এবং কেরান বলে, ওইটা দিয়ে একদম পাকা রোড আর কি কাটার চেষ্টা করলো, কিন্তু পারেনি। অনেক মানুষ গিয়ে মিছিল করলো। তাই যাক, আল্লাহ আমাদেরকে বাঁচালো, তাই আমরা বাঁচলাম। আর কাজের বিষয়ে আমরা কাজের বিষয়ে আপনাদেরকে কিছু বলতে পারলাম না, কারণ ভিডিওটা অলরেডি শেষ। অন্য কথায় আমি প্রথমবার ট্রাই করলাম, সবাই বলবেন অবশ্যই কেমন হলো আমার আয়নাটা।